I P L নিলামে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে নিয়ে রীতিমতো যুদ্ধ শুরু হলো। আর সেই যুদ্ধ শেষ পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সই জয়ী হলো। দিল্লির পর এবার কলকাতায় ঠিকানা হলো মুস্তাফিজের। টাইগার পেসারকে দলে ভিড়াতে নয় কোটি বিশ লাখ রুপি খরচ করেছে তিনবারের চ্যাম্পিয়নরা। দুই কোটি রুপি ভিত্তিমূল্য নিয়ে নিলামে ওঠা মুস্তাফিজকে ঘিরে শুরু থেকেই আগ্রহ দেখায় দিল্লি ক্যাপিটালস। গত মৌসুমে বদলি খেলোয়াড় হিসেবে দিল্লি হয়ে খেলা the ফিজ এর জন্য দ্রুত বিডে যোগ দেন চেন্নাই সুপার কিংসও, যে দলের আগে সফল সময় কাটিয়েছেন তিনি। দিল্লি ও চেন্নাইয়ের দূরত্বে দর বাড়তে বাড়তে পৌঁছায় প্রায় পাঁচ কোটির ঘরে। শেষ পর্যন্ত পাঁচ কোটি পঞ্চাশ লাখ রুপিতে গিয়ে দিল্লি সরে দাঁড়ায়। তখন মনে হচ্ছিল মুস্তাফিজুরকে বুঝি ফের চেন্নাই দেখা যাবে, কিন্তু ঠিক সেই সময় নিলামে নাটকীয় মোড় নেয় পরিস্থিতি। হঠাৎ ভিড়ে ঢুকে পড়েন কলকাতা নাইট রাইডার্স। চেন্নাই সাত কোটি পর্যন্ত দর বাড়ালেও কেকেআর পিছু হটেনি। দুই দলের টানাপোড়েনের দর আরও চড়তে থাকে। এক পর্যায়ে চেন্নাই সিদ্ধান্ত নিতে খানিক সময় নেয়। ফের ভিড়ে ফিরলেও শেষ পর্যন্ত কেকেআরের দৃঢ় অবস্থানের সামনে আর টিকতে পারেনি। সব নাটকের অবসান ঘটে নয় কোটি বিশ লাখ রুপিতে। চেন্নাই সরে দাঁড়ালেও ঘ্যাবেল পড়ে আর মোস্তাফিজুর রহমানের নাম ওঠে কলকাতা নাইট রাইডার্সের ঘরে। নিলামে বড় অঙ্কে এই চুক্তির মাধ্যমে নতুন চ্যালেঞ্জে পা রাখলেন মোস্তাফিজুর। আইপিএলে নিজের বৈচিত্র্যপূর্ণ কাটার আর ডেথ ওভারে দক্ষতা দিয়ে কেকেআরের বোলিং আক্রমণের বড় ভূমিকা রাখবেন বলে আশা ফ্র্যাঞ্চাইজিটির। Apon News, Dhaka.